আমাদের মন খারাপ হতে পারে বিভিন্ন সময় বিভিন্ন কারণে, কিন্তু এই মন ভালো করারও একটি উপায় আছে। সে উপায়টা হলো শপিং করতে যাওয়া। মেয়েরা যদি আমরা একটু মন খারাপ থাকে শপিং করতে যাই এবং একটি টিপের পাতাও যদি কিনে আনি তাহলেও দেখবেন মন ভালো হয়ে যায়। তো আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Jhumur, Jhumur LIFESTYLES vlogs থেকে চলে এসেছি। আর আজকে চলে এসেছি আমি আড়ংয়ের ইয়ার এন্ড সেলে। কি কি পাওয়া যায় আমার ব্লগের মাধ্যমে দেখতে থাকুন এবং উপভোগ করুন। প্রতি বছরই আড়ংয়ের এই বছরের শেষে এরকম একটা সেল দিয়ে থাকে। এটা হচ্ছে বিশাল একটা ধামাকা সেল। যারা আগে আরও একদম ফার্স্টের দিকে গিয়েছেন এবং অনেক লাভবান হয়েছেন, অনেক কিছু পেয়েছেন অনেক কম দামে, যেটা আমরা ভিতরে আউটলেটে পাই সেটা অনেক কম দামে আমরা এখানে পেয়ে যাই। তো এই সেলটা চলছে আমাদের যে গুলশান আড়ংটা রয়েছে সেখানে। তো এই তো আমি সেলে চলে এসেছি। একটু আসতে আমার দেরি হয়েছে কয়েকদিন, একদম শুরুতে আসেনি, কিন্তু তাও যে ভিড়, মানে এতটাই ভিড়, এতটাই ভিড়, মানে আর সবাই যে কেনাকাটা করছে মনে হচ্ছে মানে পুরো মেলা একজনই একজন একবারে কিনে নিয়ে চলে যাচ্ছে, এত কেনাকাটা করছেন সবাই। তো যাই হোক, যার যেটা পছন্দ হচ্ছে, যেহেতু কম দামে পাওয়া যাচ্ছে সবাই কিনে নিচ্ছেন। এই যে এখানে বাবু সোনাদের জামা পাওয়া যাচ্ছিল, ছোট ছোট ফতুয়া, এগুলা কিন্তু আউটলেটে আরেকটু দাম বেশি, সাড়ে চারশো পাঁচশো এরকম প্রাইসের মধ্যেই হয়, কিন্তু এখানে বেশ সস্তায় পাওয়া যাচ্ছিল। তো এগুলো দুইশো বিশ টাকা এর মধ্যেই পাওয়া যাচ্ছিল। আরও প্রাইসের আছে, কিন্তু আমি যেগুলো দেখছিলাম এগুলো দুইশো বিশ টাকার মধ্যে। তো শুরুর দিকে হয়তোবা আরও অনেক ভালো ভালো প্রোডাক্ট থাকে, যেহেতু প্রতিদিন হাজার হাজার মানুষ যাচ্ছেন, আর মানে এক সেকেন্ড মনে হয় খালি থাকে না ওনাদের ওপেন করার পর থেকে। তো সবাই কিছু না কিছু কিনে নিচ্ছেন। তো শেষের দিকে দেখা যায় অনেক সময় শেষ হয়ে যায় ভালো প্রোডাক্টগুলো। তো এগুলো এমনিতেই হয়তোবা কিছু কিছু হয়তোবা হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ থাকে যে কোনো প্রোডাক্টগুলাই, আর কিছুটা হয়তোবা একটু দেখে শুনে নিতে হয়। তো জামা কাপড়ের ব্যাপার যেহেতু সাইজ, কোয়ালিটি, ম্যাটেরিয়াল এগুলো দেখেই নিতে হবে। এখানে আপনি হরেক রকমের জামা, বাবুদের জামা, একটু বড় বাচ্চা মেয়েদের জামা, ছেলেদের জামা, আমাদের মেয়েদের কামিজ, শাড়ি, কুর্তা, ফতুয়া, বিভিন্ন ধরনের শার্ট, যে আড়ংয়ের যে স্পেশাল শার্টগুলো হয় প্রিন্টেড, ওইগুলো পেয়ে যাবেন। মানে কি নাই, সব আছে, ব্যাগ থেকে শুরু করে সব কিছু আছে, জুতা। কিন্তু আপনাকে একটু সকাল সকাল যেতে হবে। আপনি সন্ধ্যা বা বিকালের দিকে যদি যান সেক্ষেত্রে ভিড়টাও অনেক হবে এবং দেখা যায় যেহেতু সকাল থেকে শুরু হয়, দিনের যেই ওদের একটা লট থাকে ওটা অনেকটাই শেষের দিকে চলে আসে।
মানে ভালো প্রোডাক্টগুলো একটু সকালে ওরা ওপেন করার কিছুক্ষণ পরে গেলেই হয়তো বা পেয়ে যাবেন, শেষের দিকে আসলে সারাদিনে কেনাকাটাই শেষ হয়ে যায়। আর আমি যে একটু আগে দেখছিলাম ওগুলো ছিল বেড কাভার, এগুলোও বেড কাভার, এগুলো খুব সুন্দর ছিল এবং বেশ রিজনেবল ছিল, চোদ্দোশো পনেরোশো এরকম প্রাইসের মধ্যে ছিল। আর এটা একটা কার্টেন দেখছিলাম, আড়ংয়ে যে কার্টেনগুলো হয় কটনের, তো এটার দাম বলেছিল সাড়ে সাতশো বা আটশো এরকম। তো আসলে এত প্রোডাক্ট দেখেছি, কোনটার কি দাম সবগুলোর এতটা মনেও নেই। আর এটা একটা বেড কভার, এই বেড কভারটা খুব সুন্দর লাগছিল। মানে কেউ কোনো প্রোডাক্ট ছাড়ছে না, এত মানুষ, মানে ঠিক মতন নিজেই প্রোডাক্ট দেখতে পারছি না। আর ভিডিও তো খুব কষ্ট হচ্ছিল, তাও আমি ভিডিও করলাম যে যেসব আপুরা এখনও যেয়ে উঠতে পারেননি তারা কিছুটা হলেও হিন্ট পাবেন কি কি পাওয়া যাচ্ছে, অন্তত কিছুটা আইডিয়া করে যেতে পারবেন। এগুলো সোফার কুশন কাভার ছিল, তো অনেক রকম সাইজের হয়, আপনার যেরকম সাইজ দরকার সেই অনুযায়ী আপনি নিয়ে নেবেন। এগুলো খুব বেশি দাম ছিল না, সাড়ে তিনশো চারশো এরকম প্রাইসের মধ্যেই কুশন কাভারগুলো ছিল। তো এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট ছিল, যারা আগে গিয়েছেন আরও ভালো ভালো পেয়েছেন, অনেক লাভবান হয়েছেন, কারণ এগুলো ভিতরে একটু হলেও দাম বেশি। আর এখানে যেহেতু সেল চলছে, মানে পুরো সেল তো আর এখানে পাওয়া যাবে না, ডিসকাউন্ট তো আর একদম ফ্রিতে দিবে না, তো কিছুটা অনার করেই সেল দেয় ওরা, তো বেশ ভালো সেলই দিচ্ছে। এটাও একটা কুশন কাভার ছিল, তো আমার বেশ ভালো লাগছিল। তো আমি যেহেতু মাত্র শুরুতে গিয়েছি, তো আমি সাথে ভিডিও করছিলাম আর নিজের জন্য দেখছিলাম, পছন্দ হলে নিয়ে নেব। তো এটাও আমি দেখছিলাম যে দেখি আরও, তো এখানে অনেকগুলো রয়েছে কুশন কাভারের দোকান, তো আর একটু দেখে নিই কোনটা ভালো লাগে সেই অনুযায়ী আমি নেব। এটাও একটা কুশন কভার ছিল, এটা ছিল সোয়েতের। তো আমি একটু হেসে দিয়েছিলাম যে সোয়েত তো সাধারণত জুতাতেই দেখে থাকি, ছেলেদের জুতাতেই সোয়েত হয়ে থাকে বা কোট, কোটের যে কাপড়গুলো হয়। তো কুশন কভারের সোয়েত নিয়ে আসছেন যে জুতার কাপড় এখন আমরা বিছানা বা মানে হেলানের কাজে লাগাবো, তো এই আর কি। তো এখানে অনেক ধরনের শাড়িও পাওয়া যাচ্ছিলো। এটা ছিল একটা টেবিল রানার, মানে এটা এক পিসই ছিল, মানে সারাদিনে আরও ছিল, সারাদিনে সব বিক্রি হয়ে গিয়েছে। এই রানারটার দাম ছিল এক হাজার টাকা, তো এটা সেলেই ছিল। ভিতরে তো মানে মেইন আউটলেটে এটার দাম মনে হয় আরও অনেক বেশি হবে।
তো আমি দেখছিলাম কিন্তু কালারটা একটু বেশি কটকটা, তাই পছন্দ হচ্ছিল না। তো দেখছিলাম যে আরও পাওয়া যায় কি না। তো এখানে আর কি প্রচুর এসব টেবিল ম্যাট, টেবিল রানার, বিছানার চাদর, কার্টেন এগুলো আছে। আমি এগুলো দেখছি, এগুলোও ছিল যে আড়ংয়ের স্পেশাল যে রানারগুলো হয়, ওই রানারগুলা সেট সহ ছিল। তো এগুলোর দামও এক হাজার টাকা এর এরকম ছিল, আটশো বা এক হাজারের মধ্যে ছিল। তো আমি দেখে যাচ্ছিলাম, আমি কালার পছন্দ করতে পারছিলাম না। আসলে সন্ধ্যার দিকে গেলে দেখা যায় সারাদিনে ওদের যেই একটা টার্গেট থাকে ওই ওই প্রোডাক্টগুলো সব সেল হয়ে যায়। আর যত সন্ধ্যা হবে বা বিকাল হবে এর ভিড়ও অনেক বেশি বেড়ে যায়। যেহেতু বছরে এরকম এত বড় সেল ওই একবারই হয়, তো ইয়ার এন্ডের বিশাল সেল, তো দেখা যাচ্ছে সবাই হুমড়ি খেয়ে পড়ছে। তো কম দামে একই প্রোডাক্ট যদি পাওয়া যায় কে না নিতে চায় বলুন। এগুলো ওই যে টেবিল রানারের সাথে ছিল, কিন্তু সেট ওয়াইজ ছিল না, এগুলো সিঙ্গেল সিঙ্গেল ছিল। তো সিঙ্গেল বলে আমি আর দেখছিলাম না যে একটা আমি কিসের সাথে মিলাবো। আর এই যে এখানে অনেক ধরনের সফট টয়েস ছিল, এগুলো বেশ চিপে ছিল, তো কম রেটের মধ্যেই ছিল, যেগুলো ভিতরে আরেকটু দাম বেশি। আসলে এত মানুষ, এত মানুষ, প্রোডাক্ট দেখা এবং সেটা দাম জিজ্ঞেস করা, আবার যদি না নেই সেটাও একটা ব্যাপার। তো সেভাবে কিছু করার নাই, এভাবেই দেখতে হচ্ছে। আসলে এখানে সবাই গিয়েছেন, বাচ্চা, ছোট বাচ্চা নিয়েও সবাই গিয়েছেন, একদম ঠেলা গুতা, মানে খুব বাজে অবস্থা আর কি। কারণ প্রত্যেকেই প্রত্যেকের সেলের লাভবান হতে যাচ্ছেন। তা আমি এই যে ইয়েলো কালারের এটা জুটের ব্যাগ, এটা দেখছিলাম, এটার দাম বলছিল সাতশো টাকা। আসলে কিছু কিছু প্রোডাক্টে আমার মনে হয় বেশ লাভ পাওয়া যায়, প্রোডাক্টগুলোর দাম চিপ থাকে। কিন্তু এই ব্যাগগুলো আমার মনে হয় ভিতরে আউটলেটেও এর থেকে মানে খুব বেশি যে মূল্য তা না। আবার এখানে কিছু মানে ব্যাগ ছিল যে মানে অনেক দিনের রাখা ময়লা হয়ে গেছে এরকমও আছে। আবার এই যে এইগুলো যে কোকারেজের সবচেয়ে বেশি ভিড় ছিল এই কোকারেজের, কিন্তু মানে আমি যে সময়টা গিয়েছি বিকালের পর, এই সময় দেখা গেছে ম্যাক্সিমামই সেল হয়ে গিয়েছে। আর মানে ভালো কাচের যেগুলো ছিল সবই সিরামিকের, আর সবই সেল হয়ে গিয়েছে। তো এগুলোই রেস্ট অফ যা ছিল এগুলোই ছিল, তাও সবাই হুমড়ি খেয়ে নিয়ে নিচ্ছে। তো এই প্লেটগুলোর দাম ছিল একশো দেড়শো এরকম।
তো এই সেকশনটাতে অলমোস্ট বিক্রি প্রায় শেষ, মানে সবাই একদম কার্টন ভরে ভরে কোকারেজ, এই যে সিরামিকের এই ডিশ বোল এগুলো নিয়ে যাচ্ছে একদম কার্টন ভরে ভরে, মানে এতটাই বিক্রি হচ্ছে সেলে। তো এই বোলগুলো দেখছিলাম, তো আমার কালো পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ডের আবার কালো জিনিসে খেতে পছন্দ করে না, তাই আবার রেখে দিলাম। এখানে অনেক ধরনের মাটির ভাস পাওয়া যাচ্ছে, ফ্লাওয়ার ভাসগুলো খুব সুন্দর। এখানে সিরামিকের আরও একটা দোকান আছে, এখানে আমি মানে এদের প্রায় শেষ আর কি, এমন একটা অবস্থা। তো এই বোলগুলা দেখছিলাম, এই বোলটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা, ভিতরে আউটলেটে সম্ভবত এটা দুশো পঞ্চাশ বা দুশো ষাট এই টাইপের হবে আর কি। তো আমি এই দুইটা বোল নিব, তো ওনাকে বলছিলাম আলাদা করে রাখতে। আর এই যে এই লেমন কালারের যে প্লেটগুলো, এগুলোর আমি দাম জিজ্ঞেস করছিলাম, এগুলো বেশ রিজনেবল ছিল। প্লেট সম্ভবত দুইশো টাকা, আর হাফ পিরিচ টাইপের যে প্লেটগুলো ওগুলো দেড়শো একশো তিরিশ এর মধ্যে। তো এখানে ব্যাগের কালেকশন অনেক ছিল, অনেকগুলো আর কি সব ছিল এখানে ব্যাগের। তো এই যে এই ব্যাগটা একটু ময়লা লাগছিল, কিন্তু দূর থেকে ভালোই লাগছিল দেখতে প্রিন্টটা। আর এইগুলো তো আমরা আউটলেটের ভিতরে দেখি বেশ দাম থাকে, তো এখানে অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছিল, সাড়ে পাঁচশো ছয়শো এরকম। আর এই যে এটা একটা লেদারের ব্যাগ, তো এমনি দেখে ভালো লাগছিল, যদিও এইখানের ব্যাগগুলোতে আড়ংয়ের লোগো পাবেন না। তো এই ব্যাগটা মানে এইখানে এত মানুষ নাড়াচাড়া করছে তো একটু ডিফেক্টেড হয়েও যায় আর কি। এত মানুষ যদি একটা ব্যাগ সারাদিনে এতবার ধরে, টাচেই আসলে অনেকটা টেম্পারিং নষ্ট হয়ে যায়। তো এই ব্যাগটার প্রাইস দেখছিলাম এটা সাড়ে তেরোশো ছিল। তো এটারই আরও কয়েকটা কালার ছিল, তো আমি একটু দেখছিলাম যে এটা ফ্রেশ আর কিছু পাই কি না। তো যাই হোক, এখানে আরও অনেক ধরনের এই যে এই পার্স টাইপের এগুলো আছে। আর এই ব্যাগটা কিন্তু আউটলেটেও আছে এবং এখানে সেলেও আছে। সেলে বেশ কম দাম, কিন্তু এখানে কোনো জিপার বা কিছু চেন টাইপের সিস্টেম ছিল না দেখে আমি আর এই ব্যাগটা দেখিনি। এখানে আপনার গজ কাপড়ও পাওয়া যাচ্ছে। আর এই যে সেভেন্টি পার্সেন্ট সেল, যে ব্যাগের কালেকশন এখানে আরও অনেক ছিল, খালি আপনাকে একটু দেখে বেছে বুঝে নিতে হবে দাম করে। আর এখানে জুতাও ছিল, কিন্তু ওই যে আপনার সাইজ অনুযায়ী পাবেন কি না এটা একটা ব্যাপার। এখানে অনেক ধরনের ওই যে ফতুয়া শার্টগুলো ছিল, এগুলা বেশ চিপ ছিল, কারণ ভেতরে এগুলা তেরোশো চোদ্দোশো করে, আর এখানে সেলে দিচ্ছিল সাড়ে পাঁচশো ছয়শো।
আর আমি ওইটা কি করে দেখবো? কত
এখানে এই কামিজটা দেখছিলাম, এটা খুব পছন্দ হয়েছিল।
এটা সেল না?
তো দূর থেকে ভাবছিলাম এটা যে বাটিকের কাজ বা ব্লকের কাজ হবে, তো দেখলাম না, ভেতরে বেশ অনেকখানি সুতার কাজও রয়েছে।
কত এটা?
তো এটা প্রাইস জিজ্ঞেস করলাম, এটা ডিসকাউন্ট মানে সেলেই সাড়ে চার হাজার টাকার মতন প্রাইস। তো এই কারণে আর নিলাম না। মানে আমি গিয়ে আসলে সেরকম কিছু কেনার পাইনি, তো মানে একদমই শেষের দিকে আসলে মানে প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছিল।
ভিডিও করতে আসছি, পড়েছে এগুলো
মেলা শেষের দিকে কিনা এই জন্য, নাকি সারা দিনের শেষে দিকে গিয়েছি, মানে আমি সন্ধ্যার দিকে গিয়েছি ছয়টার দিকে, এই জন্য প্রোডাক্ট শেষ কিনা জানি না।
শাড়ি, শাড়ি
কিন্তু আমি খুব একটা নেওয়ার মতো আমার প্রয়োজনীয় তেমন কিছু আমি পাইনি।
কেমনে করে বুঝবে?
মানে নিলেই নেওয়া যায় অনেক কিছু, কিন্তু মনে হচ্ছে টাকা খরচ করে খামোখা মানে নিয়ে ঘরে এনে রাখার জন্য নেওয়ার আর কি প্রয়োজন নেই।
এই কামিজটা
মানে খুব শখ হলে একটা নেয় না মানুষ, ঠিক সেই জিনিসটা আমি ফিল করিনি, তো খুব একটা আমার ভালো লাগেনি।
দেখো, আরে এই ওড়নাটা এত ওরে, এটা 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 কি ভাই?
বেসিক্যালি আমি সিরামিকের প্রোডাক্টগুলোর জন্য গিয়েছিলাম, কিন্তু সেরকম পাইনি, মানে ম্যাক্সিমামই শেষ হয়ে গিয়েছে।
পিস, এটা এটা পিস। ও
তারপর এই যে এই ফতুয়া শার্টটা দেখছিলাম, এটা বেশ ভালোই লাগছিল।
কত বাবা এটা?
এটার দাম ওই যে ছয়শো, সাড়ে ছয়শো, পাঁচশো, এগুলো এগুলোর রেঞ্জই হচ্ছে এরকম।
এটা কালার নাই আর? ওই কামিজটা দেখো।
তো ভালো লাগছিল, কিন্তু এতটা লাইট কালার, তো আমার শ্বশুরের জন্য নিতে যাচ্ছিলাম, কিন্তু তারপর চিন্তা করলাম না, শ্বশুরকে দেওয়া হবে, ডিসকাউন্টের প্রোডাক্ট কেন দিব, দিলে নতুন ফ্রেশ কিনেই দিব, এই কারণে ওটা নিইনি।
না না, এটা
আর এই যে স্কাই ব্লু শাড়িটা, এটা খুব ভালো লাগে, ভালো লেগেছিলো।
ভাই এই শাড়িগুলোর প্রাইস কত?
তো প্রাইস জিজ্ঞেস করার পর বলল সাড়ে আট হাজার, নয় হাজার এরকম।
আর এটা?
আর তার জাস্ট পাশে যে আরেকটা স্কাই ব্লু অফ হোয়াইট, এটার প্রাইসও এরকম।
আচ্ছা ঘড়িগুলো
তো বেশ হাই রেঞ্জের ছিল। তো ডিসকাউন্টে আসলে এত প্রাইস দিয়ে কিনতে ভালো লাগে না। ডিসকাউন্ট মানে একটু চিপে ভালো প্রোডাক্ট পাবো, এটাই আমার মনে হয় আমার ভালো লাগে। আর এটার পাশেই মানে সেল থেকে, সেলের শপ থেকে বের হলেই একটা খাওয়ার দোকান পড়ে। জাস্ট এখানে যে চিকেন ফ্রাই, প্রন ফ্রাই এই টাইপের কিছু আইটেম ছিল। এরপরে আমি যে আড়ংয়ের যে মেইন আউটলেট, এই আউটলেটের ভিতরে ঢুকে যাই।
এই এইটা কার?
আসলে আউটলেটের ভিতরে ঢুকে আমার বেশি ভালো লাগলো সেলের থেকেও। তো আসলে সেলে যেহেতু সেরকম কিছুই কিনতে পারিনি, এই কারণেই হয়তো বা ভালো লাগে নাই। তো আসলে ভিতরে ঢুকে টুকটাক অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে। তো মানে এখানে হাজার হলেও ফ্রেশ জিনিস, তো এত মানে হই হুল্লোড় নাই, ধাক্কাধাক্কি নাই, একদম সুন্দর ফ্রেশভাবে মানে এটা যাচ্ছে ওনাদেরকে সেলস যারা আছেন সেলসম্যান বা আপুরা, তাদেরকে বললে তারা খুঁজে এনে দিচ্ছে, মানে খুব ভালো লাগে আর কি।
সুন্দর, পরে আরাম পাবে না? গরম।
তো যাই হোক, তো সেলে যদি কিনা যায় কোনো প্রোডাক্ট তাহলে অবশ্যই লাভবান, ভালো লাগে।
ওই যে শার্ট দেখো, এগুলাই না?
তো আমার যাই হোক আউটলেটে এসেই ভালো লাগছিল।
ও
আর ঠান্ডাও ছিল। আর সেলের যে সেকশনটা ওখানে বেশ গরম ছিল, একদম হুড়াহুড়িতে মাথা ব্যথা ধরে গেছিলো। তো এই যে আমরা এখানে আবার একটা ফতুয়া শার্টগুলো দেখছিলাম আমার শ্বশুরের জন্য, কিন্তু কাপড়গুলো আবার ঠিক মানে নরম সুতির কটনের যেগুলা আর কি মানে চাচ্ছিলাম, একটু বয়স্ক মানুষ পরলে আরাম পাবে, ওরকম পাচ্ছিলাম না। তারপরে চিন্তা করলাম যে আচ্ছা দেখি, দেখতে থাকি, পেলে নিয়ে নেব। তো এই তো আমার সাথে এতক্ষণ যারা আমার ব্লগটা দেখছেন তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। আর আমার ভিডিওটি পুরো দেখে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ভালো থাকবেন। আর এই যে উপর থেকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে নিচে এক ঝলক কী কী প্রোডাক্ট পাওয়া যায়, খুব ভালো লাগে আমার এই আউটলেটটা। আর আমি একটি পানির বোতলও নিয়ে গিয়েছিলাম, তো প্রোডাক্ট দেখতে দেখতে কোথায় যে রেখে দিয়েছি বোতলটা আর পেলামই না, নিচে অনেক খুঁজলাম, তো উপর দিয়ে ওটাও খোঁজার চেষ্টা করছিলাম। তো এই তো সবাই ভালো।